বনের গভীরে আজ সন্ধ্যার আগে এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। শিয়াল জানে না আজ তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।
হুম, আজ কিছু ভিন্ন ঘটবে বোধহয়। এই শান্ত বনের মধ্যে কোথাও তো বিপদ লুকিয়ে আছে।
শিয়াল আর সারসের চোখে চোখ পড়ে। বাতাসের সঙ্গে মনে হল যেন বন নিজেই তাদেরকে পরীক্ষা করছে।
শিয়াল ভাই, তুমি কি শুনেছ? আজ রাতে বনটা অদ্ভুতভাবে চুপচাপ হয়ে যাবে, আর সে চুপচাপ নয়, কিছু লুকানো সত্য প্রকাশ পাবে।
হুম, সত্য? কি সত্য সারস? বলো না, তাহলে তো আমি শান্তিতে ঘুমাতে পারবো না।
এখানে নাটকীয় প্রশ্ন জাগল, কি সত্য? কেন সারস এমন রহস্যজনকভাবে কথা বলছে? শিয়াল বুঝতে পারল আজকের দিনটি অন্য রকম, কিছু বিপদ আসছে, কিন্তু কীরকম?
সারস, তুমি কি জানো ওই শব্দটা কি? দেখছ তো, আমাদের চারপাশে কেমন যেন হঠাৎ অন্ধকার নেমে এসেছে।
হ্যাঁ শিয়াল, মনে হচ্ছে আমাদের সামনে শুধু অন্ধকার নয়, কিছু লুকানো আছে যা আমরা জানি না।
ঝর্ণার পাথরে অদ্ভুত চিহ্ন যা আগে কখনো কেউ দেখেনি। শিয়ালের চোখে কৌতূহল জেগে ওঠে আর সারসের মন ভয় পেয়েছে।
সারস, তুমি কি এটা দেখছ? এই চিহ্নগুলো কিছু বলছে, কিন্তু কি?
শিয়াল, এভাবে চিহ্ন পড়া সম্ভব নয়, তবে মনে হচ্ছে এগুলো আমাদের পথ দেখাচ্ছে, যদি আমরা সাহস করি।
বিপদ আসছে, বন তাদের পরীক্ষা করছে। এক মুহূর্তের অসচেতনতা জীবনকে বিপদে ফেলতে পারে।
সারস, পিছনে দেখা, মাটি কেঁপে উঠেছে, আমাদের সাবধান হতে হবে।
শান্তি শিয়াল, আমরা একসাথে থাকলে কিছুই ভয়ঙ্কর নয়, তবে আমাদের সতর্ক হতে হবে।
নাটকীয় বাঘ, আজকের রাতের রহস্য এই গুহার ভেতর লুকিয়ে আছে। কেউ কি জানে ভেতরে কি আছে?
সারস, আমরা কি ভেতরে যাব? এ তো অন্ধকার, আমি ভয় পাচ্ছি।
শিয়াল, ভয় না পাওয়া উচিত। আমরা সতর্ক থাকব আর সত্য বের করে আনব।
গুহার ভেতরে রহস্য আরও গভীর হচ্ছে। হঠাৎ শিয়াল ও সারস দেখতে পেল একটি পুরনো বস্তুর মধ্যে লুকানো কিছু চিঠি। এই চিঠি কি আজকের ঘটনার চাবিকাঠি?
চিঠি? কি লেখা আছে সেখানে? আমি কি পড়ব না?
শান্তি শিয়াল, আমরা একসাথে পড়ব, তবে সাবধান হও, চিঠি আমাদের সামনে বড় একটি চ্যালেঞ্জ নিয়ে আসবে।
এখন সমস্যা স্পষ্ট।
বন বিপদের মুখোমুখি, আর শিয়াল ও সারস হল সেই দুই বন্ধুরা যারা বনকে রক্ষা করবে।
আমাদের কি করতে হবে সারস?
চেষ্টা করতে হবে। বন্ধুরা যদি আমাদের সাহায্য করে, আমরা চোরকে ধরতে পারব।
বন্ধুত্ব আর বুদ্ধি, এই হল আজকের গল্পের মূল শক্তি। বিপদ যত বড়ই হোক, একসাথে থাকলে জয় সম্ভব।
সারস, আমাদের পরিকল্পনা কাজ করবে, আমি নিশ্চিত।
হ্যাঁ শিয়াল, আমরা সতর্ক থাকব আর সঠিক সময়ে চাল দেব।
বিপদ শেষ, বন আবার শান্ত, আর চোর ধরা পড়ে গেছে। শিয়াল ও সারসের বুদ্ধি এবং সাহসই তাদের বিজয় এনে দিল।
সারস, আমরা জয়ী হয়েছি! সব বন্ধুরা নিরাপদ।
হ্যাঁ শিয়াল, সত্যি বলছি, বুদ্ধি আর সাহস সব সময় জয়ী হয়।
আজকের গল্প আমাদের শেখাল, যত বড় বিপদই আসুক, সাহস, বুদ্ধি এবং বন্ধুদের সঙ্গে একতা থাকলে সব কিছু সম্ভব এবং কখনো ভয়কে জয় করা যায়।
সত্যি কথা, সাহস আর সত্যি বন্ধুদের সঙ্গে থাকলে কোনো চ্যালেঞ্জই ভয়ঙ্কর নয়।
ঠিক বলেছ শিয়াল, বনের সব প্রাণী আজ সুখী।